ভাই একটু জায়গা করে দেন, একটু হাঁটুন।
এই মার্কা কি আছে? এই মার্কা কি আছে? এই নির্বাচনে আরো জোরে জোরছে বলো, ইনসাফে লড়াইয়ে রাজপথে জোরছে বলো, আরো জোরে, আমার ভাই তোমার ভাই বাংলাদেশের ইনসাফে আধিপত্য মুক্ত, জোরে বলো, সংসদে ঢাকা আটে, আরো জোরে জোরছে বলো, আরো জোরে, ঢাকা আটে সংসদে ইনসাফে ইনকিলাবে রাজপথে জোরছে বলো, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, হাদি ভাই জয়ী হোক।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির পিতা আব্দুল্লাহ ইয়া নবী সালাম আলাইকা। আমি কেলো মদিনায় রসুল নামে, ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে, ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে, ওকে আনলো দুনিয়ায়, রসুল নামে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে।
যাচ্ছে, আমি বারান্দায় বসে দেখছি, এখনো কি আমি কথা বলবো না? এবং আসাদ ভাই, আমি লাকিলি যে তার পুরো পরিবার ঢাকা আটের ভোটার, সুতরাং আপাকে নিয়ে চলে এসেছেন। আমি এই জুলাই যোদ্ধার সম্মানে আমাদের প্রথম লিফলেটটা আমি আসাদ ভাইয়ের হাতে তুলে দিতে চাই। আমি আসাদ ভাইকে অনুরোধ করতে চাই। এরপরে আমরা আপনাদের কাছে লিফলেট পৌঁছে দিব। আর এখন আমরা আমাদের যে তবারক আপনারা দেখেছেন যে বাতাসা এবং মুড়ি। আচ্ছা, কিছু মানুষ মানে আসাদ ভাইয়ের বোন আপা এবং দুলাভাই থেকে শুরু করে কিছু মানুষ যে অকারণেই আমাদেরকে এত পরিমাণ সাপোর্ট করে, ভালোবাসে, এটা আসলে আমাদের ঋণ। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই ভাইরা, আমরা আজকে বিসমিল্লাহ বলে রাজপথে নামলাম। অনেকে জিজ্ঞাসা করছে যে আমরা কি জিতবো কিনা। আমরা তো জিতবো বলেই নেমেছি ইনশাআল্লাহ। আমরা যদি কারো কাছে এক পয়সা চুরি না করে, চাঁদাবাজি না করে, ডাকাতি না করে নির্বাচন করি, তাহলে তো আমাদের পরাজয়ের কোনো কারণ নাই। অনেকে জিজ্ঞেস করে 500 ভোট পাবা, আমি কমেন্টে রিপ্লাই দেই এত ভোট পয়সা ছাড়া, তাই তো বিজয়। এর মানে পয়সা ছাড়া 500 ভোট, আপনি কেন ইমাজিন ভাই চিন্তা করতে পারেন? আমরা বলতে চাই, আমাদেরকে যদি আপনারা কেউ হারাতে চান, সততায় আমাদেরকে হারাতে পারবেন না, চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ। সুতরাং নতুন বাংলাদেশের চ্যালেঞ্জ হবে আমাদের সাথে যারা সততার প্রশ্নে নামতে পারবেন, ইনসাফের প্রশ্নে নামতে পারবেন। আর একটা কথা বলি, ঢাকা আটের মতো গুরুত্বপূর্ণ আসনে আমরা হলাম বাচ্চা ছেলে, কিন্তু আমাদেরকে শুধু বাচ্চা করে মনে করে কেউ যদি মাসেল পাওয়ার দেখিয়ে জনগণের রায়কে দিব্যাঙ্গুলি দেখিয়ে ভোট ডাকাতি করবার চেষ্টা করেন, পয়সা দিয়ে ভোট কেনবার চেষ্টা করেন, শুধু মনে রাখবেন হাসিনার থেকে বেশি শক্তিশালী আপনারা কেউ ছিলেন না। যেই বাচ্চারা হাসিনাকে পালাতে বাধ্য করেছে, আপনারা যদি ভোট ডাকাতির বা ভোট চুরির বা ভোট কেনার চিন্তা করেন, আপনারাও গণপ্রতিরোধের শিকার হবেন। সুতরাং একই সাথে বাংলাদেশপন্থী সকল রাজনৈতিক দলকে অনুরোধ করছি, আপনারাও আমাদের সাথে আসেন, ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে চলেন। আমাদের ইশতেহার হোক, চাঁদাবাজি করব না, চাঁদাবাজি করতে দিব না, এক পয়সা হারাম খাবো না, এক পয়সা আমার বন্ধুদেরকে হারাম খেতে দিব না, এবং এমপির এখতিয়ারের বাইরে আর কোনো কাজে হস্তক্ষেপ করব না। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক, ইনকিলাব মঞ্চে যে হাদি আছে তিনি আগামী সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছেন এবং তিনি নির্বাচন করবেন। তো তার নির্বাচনী লিফলেট প্রচারণা চলতেছে। দর্শক, আমরা জানেন শাহবাগ থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি তার নির্বাচনী প্রচারণা লিফলেট বিতরণ।
ভাই ভাই হাদি ভাই, হাদি ভাই।
আপনারা দোয়া করবেন এবং আপনারা যেটাই করবেন, এই যে এবার আমরা আগে ইশতেহার দিই নাই, আপনারা বলবেন যে কি কি দরকার, একজন এমপি কি কি করতে পারে, আপনাদের কথা শুনে শুনে আমাদের ছোট ভাইরা আবার আপনাদের করবে, তারপরে আমরা সেইটার উপরে আমরা ইশতেহার দেবো। আন্দাজে বলে তো আমাদের লাভ নাই। দোয়া করবেন ইনশাআল্লাহ, যেন এই ছোট্ট জায়গায় বসা থেকে শুরু করে বড় জায়গায় কারো কোনো চাঁদা দিতে না হয়, আমরা এরকম একটা জিনিস চাই।
দর্শক, আপনারা দেখছেন যে শরীফুল ইসলাম হাদী তিনি আগামী সংসদ নির্বাচনে দাঁড়াবেন, তার এই লিফলেট বিতরণ এবং নির্বাচনী প্রচারণা চলতেছে এবং তিনি জনগণকে জানাচ্ছেন যে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি দেশ উপহার দেওয়ার দাবিতে কিন্তু তার এই নির্বাচনী প্রচারণা।
তো আমরা নতুন কিছু করতে পারি কিনা শুধুমাত্র পরামর্শ দিবেন, এবং আপনারা যে পরামর্শ দিবেন ওই অনুযায়ী আমরা আমাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করতে চাই। আর আপনাদের কাছে যেটা, সেটা হলো এই যে এইখানে বসে ব্যবসা করতেও কাউরে না কাউরে তো পয়সা পাতি বিভিন্নভাবে আমাদের অনেকে দেয়া লাগে, এটা যেন কারোই না দেয়া লাগে, যে আমরা ওটুকু নির্বিঘ্নে যেন ব্যবসা করতে পারি। দোয়া করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই।
মিডিয়ার বাইরে একটু সামনে।
হ্যাঁ, এইখানে ঢুকেন না। দোয়া করবেন।